ক্লান্তির মাঝে শত কর্মব্যস্ততায় আমি বারবার ফিরে আসি, হে প্রিয় মাতৃভূমি তোমারই তরে, তুমি আছো মোর অন্তরে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলা বলাকুট ইউনিয়নের আদর্শ একটি গ্রাম বাগি। এখানকার সার্বিক অবস্থা আপনাদের মাঝে তুলে ধরবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাগির সবচেয়ে বড় বিদ্যাপীঠ গৌরাঙ্গ মহাপ্রভু মাধ্যমিক বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার ভবন, এখানকার বাচ্চারা এখানে পড়াশোনা করেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাগির সবচেয়ে বড় উৎসব গৌরাঙ্গ মেলা। অর্থাৎ এই মেলাকে কেন্দ্র করে এখানকার মানুষ অনেক আনন্দ এবং বিভিন্ন উৎসবে মেতে ওঠেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার সার্বিক অবস্থাটা আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। গৌরাঙ্গ মেলায় আমরা দেখতে পাচ্ছি এখানে কীর্তন হচ্ছে, খুবই চমৎকার একটি পরিবেশ, অত্যন্ত মনোমুগ্ধকর। এখানকার মানুষ এই উৎসবকে কেন্দ্র করে ওনাদের জনজীবন এবং এখানকার সার্বিক অবস্থা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কীর্তন বাজছে এবং অনেকেই এখানে উপস্থিত রয়েছেন। ওনাদের মনের বাসনা যাদের রয়েছে, এই বাসনাকে ওনারা প্রভুর কাছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গৌরাঙ্গ মেলায় অনেক মানুষের সমাগম, অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি মধ্যবয়সী থেকে শুরু করে তরুণ তরুণী অনেকেই উপস্থিত রয়েছেন। ওনাদের ছোটোখাটো কেনাকাটা করবেন এখান থেকে। মেলা আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষের সমাগম, খুবই চমৎকার লাগছে।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক খাবারের দোকান রয়েছে এখানে। অনেক দূর থেকে যারা আসেন ওনারা চাইলে এখানে খাবার, আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে সাজানো মিষ্টির দোকান রয়েছে এখানে। আমরা জিলাপি দেখতে পাচ্ছি এবং স্থানীয় জনপ্রিয় মিষ্টি আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কারিগর এখানে প্রস্তুত করছেন খাবার। অনেক জাঙ্ক ফুড রয়েছে যেগুলি আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। আমরা দেখতে পাচ্ছি স্থানীয়ভাবে অনেকে আচারের জন্য ছুটে আসেন এখানে। বিভিন্ন ধরনের আচার রয়েছে, খুবই সুস্বাদু। আমরা দেখতে পাচ্ছি সাজানো, চমৎকার লাগছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যিনি অক্লান্ত পরিশ্রম করে এই ভিডিওগুলি করছেন আমাদের ফ্যামিলি ফান বক্স বিডির অন্যতম সদস্য কাজী শাহিদুল হক, ওনার তত্ত্বাবধানে এই ভিডিওগুলো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি উনি অক্লান্ত পরিশ্রম করে এই ভিডিওগুলোকে সুন্দরভাবে সাজাচ্ছেন। ড্রোন ক্যামেরার মাধ্যমে উনি চমৎকারভাবে অত্যন্ত বিচক্ষণতার সাথে ভিডিওগুলি করছেন। আমরা দেখতে পাচ্ছি পাখির চোখে দেখানোর চেষ্টা করছেন কাজী শাহিদুল হক। ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের টিমের পক্ষ থেকে। আমরা মেলার মধ্যস্থলে দাঁড়িয়ে পরিকল্পনা করে নিচ্ছি আমাদের কাজের পরিকল্পনা, কিভাবে আমরা কি করব। আমাকে সার্বিকভাবে সহযোগিতা করছেন কাজী শাহিদুল হক, সঙ্গে রয়েছেন আমাদের আরও অনেক সদস্যবৃন্দ। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যাচ্ছি বাগির ভিতরে, এখানকার সার্বিক অবস্থা তুলে ধরবো। আমার সঙ্গে রয়েছে অকেজো হয়ে পড়ে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাগী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা দেখতে পাচ্ছি স্থাপিত হয়েছে 1921 খ্রিস্টাব্দে। তারই পাশে রয়েছে ছোট একটি শহীদ মিনার।
দেখতে পাচ্ছেন প্রাচীন সন্ন্যাসী যিনি রয়েছেন বাগির, খুবই বিখ্যাত একজন ব্যক্তি, অত্র এলাকার সুনামধন্য। উনি এখানে আধ্যাত্মিক জগতের মানুষ ছিলেন। আমরা ওনার বাড়িতে চলে এসেছি, ওনার বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। খুবই পুরাতন একটি বাড়ি, এই বাড়িতেই উনি বসবাস করতেন। অনেক আগেই উনি মৃত্যুবরণ করেছেন। তো এখানকার পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি পুরাতন একটি ঘর, এই ঘরেই উনি বসবাস করতেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা জানতে পেরেছি সন্ন্যাসী যিনি এখানকার কৃতি সন্তান, উনি রাজনীতিবিদ ছিলেন। উনি পাশাপাশি গ্রাম্য ডাক্তার হিসাবে খুবই চমৎকার পরিচিতি লাভ করেছিলেন অত্র এলাকায়। বিভিন্ন এলাকা থেকে মানুষ ছুটে আসতেন ওনার কাছে চিকিৎসা করার জন্য। আমরা ওনার পুরাতন বাড়িতে রয়েছি, যেখানে উনি বসবাস করতেন।
যদি মন চায় চলে এসো আমার গ্রামীণ আঙ্গিনায়, ভালোবাসার উষ্ণতার চাদরে রাখবো তোমায় অনেকটা আদরে। প্রিয় দর্শক, এতক্ষণ আমি ছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলার বলাকোট ইউনিয়নের একটি আদর্শ গ্রাম এবং প্রকৃতির অপরূপ নীলাভূমি বাগি গ্রামে। এখানকার সার্বিক অবস্থা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের এই ভিডিওটি আমরা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করব, আপনারা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।